বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পোলাও চাল দিয়ে বিরিয়ানিটা করব। আগে আমি সয়াবিন তেল দিচ্ছি, বিসমিল্লাহ, কারণ তেল একটু কম দেবো, যেহেতু মাংসের তেল দিয়ে আছে। এবার আমি তেজপাতা, গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে নিলাম, বিসমিল্লাহ। এবার আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, এবার আমি পোলাও চালটা দিয়ে দেব, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সহজে পোলাওটা আমি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। স্বাদের জন্য আমি কিশমিশ দিয়ে দিলাম। আমি পোলাও চালটা নাড়িয়ে নিলাম। এবার আমি এর ভিতরে মাংস দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটা আমি এবার আমি গরম পানি দিয়ে দেব, বিসমিল্লাহ।
মেপে রাখেছি পানি, আপনারা মেপে দেবেন, তা না হলে সিদ্ধ হবে না। এই যে এই যে চার আঙ্গুলের, এই যে চামচের, এই যে চার আঙ্গুল, এই যে আমি মেপে দিছি। আর কিছু লাগবে না। এখন একটু কাঁচামরিচ দিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এই যে আমি এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এবার আমার বিরিয়ানিটা দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর আজ হচ্ছে আমার বড় মেয়ের বাচ্চার দশ দিন বয়স, তা এখন আমি সেই উপলক্ষে এই বিরিয়ানিটা রান্না করছি। একটু পরে আবার এই যে বেরেস্তাটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। জানেন, পৃথিবীতে বাবা মা হচ্ছে সন্তানের শ্রেষ্ঠতম জিনিস। আমার মা তো নেই, আমার বাবা আছে। আমার বাবা খুব অসুস্থ, আর আমরা পাঁচটা বোনের একটাই ভাই। আমার ভাই এই দুনিয়া থেকে চলে গেছে চারটে মাস। বাবাকে নিয়ে আছি। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আর আমার যদি এই কথায় ভুল হয়ে থাকে তা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আজকে আমার এই রেসিপিটা আমার নাতির জন্য আমি রান্না করলাম অনেক দিন পর, এই দশ পনেরো দিন পর আজকে আমি এই ভিউটা করেছি। আল্লাহ হাফেজ।